করে বসে যায়, সবাই বসে যায় বাবারা, যারা দাঁড়ায় আছি মেহেরবানি করে বসে যায়। এখন দোয়া হবে। আমরা যারা কথা বলতেছি মেহেরবানি করে কথা বন্ধ করে দিই। আপনারা অনেকে আবদার করছেন আর বয়ান করতে, আসলে আমি পারতেছি না, আল্লাহ সাক্ষী আছে আমি পারতেছি না, যদি পারতাম করতাম। অসুস্থর উপর তো আর কোনো কথা বলার সুযোগ থাকে না, এই জন্য গত বছরও আমাকে যে সময় দিছে তার চেয়ে আমি আরো দশ পনেরো মিনিট বাড়াই করছিলাম বয়ান, এখন পারতেছি না ভাই। দোয়া চাইতেছি আল্লাহ তাআলা আপনাদেরকেও যেন কবুল করেন, আমাদেরকেও যেন কবুল করেন। আলহামদুলিল্লাহ অনেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আছেন, আল্লাহর ঘরের জন্য দোয়া ওয়াদা করছেন, আল্লাহ তাআলা যেন তাদের সবাই রুজি কামায় বরকত দান করেন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়ার আগে এক মিনিট সময় আপনাদের নষ্ট করে আমি একটা দোয়া চাইতেছি। আপনারা আমার কথা বুঝতেছেন নাকি? সবাই বুঝতেছেন? আমি তো ফেনী থাকি, ফেনী সদরে আমার একটা মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা নিজস্ব জায়গায়। তো আমার গ্রাম হলো একবারে ফেনী সোনাগাজী থানার একবার চরসান্দিয়া একটা এলাকা আছে, অনেক হয়তো নাম শুনছেন, সেখানে সরে একটা মাদ্রাসা আমরা ছাত্র জমানায় করছিলাম। ওই মাদ্রাসাটা তিনবার বন্ধ হয়েছে, গরিব এলাকা, যারাই পরিচালনা করতে আসে পারে না, চলে যায়। তো প্রায় সাড়ে সাড়ে চার কিলোমিটার ভিতরে কোনো প্রতিষ্ঠান নাই ওই মাদ্রাসাটাই। এই জুলাই মাসের শেষ পর্যায়ে বন্ধ হয়ে যাইতেছিল। এলাকার মুরব্বীরা তখন আমাকে ধরছে যে আপনি একটু এটা ধরেন, এটা একটু যেন তারাক্কি হয়, খেয়াল করেন। তা আগের ওস্তাদেরা চলে গেছে, কর্জ বর্জ হয়ে গেছে, টাকা পয়সা মানে বেতন নাই, মোহতামিম সাহেব চলে গেছে। শেষ পর্যন্ত আমি বাইশ জন ছাত্র নিয়ে ওই মাদ্রাসার পরিচালনা জিম্মাদারি নিয়েছি, তিনজন ওস্তাদ নিয়োগ দিয়েছি। তখন তখন তো ভর্তির টাইম ন, তারপরেও আমি জিম্মাদারি নেওয়ার পর পরে প্রায় ষাট জন ছাত্র একত্রিত হয়েছে আরো নতুন করে। আমি দোনোটা মাদ্রাসায় বিনা বেতনে খেদমত করি, টাকা নেই না, বিনা টাকায় খেদমত করি। আল্লাহ সাক্ষী আছে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, শুধু এলাকার ছাত্ররা যেন কোরআন শিখে, নামাজটা শুদ্ধ করে পড়তে পারে, এই জন্য খেদমত করা, অন্য কোনো কারণ নয়। আল্লাহ আমার দিলের হালত জানে। তো ওই গ্রামের মাদ্রাসা গরিবী এলাকা, তো মাদ্রাসাটা ভাঙা টিনের ঘর ছিল ছোট, তা আমি এটা ভেঙে ফেলছি, ছাত্র জায়গা হইতেছে না, এই জন্য নতুন করে ঘর করার চেষ্টা করতেছি। টাকা যাই থাকুক, মানে নাই টাকা, তারপর আমি আল্লাহর ভরসা করি আমার নিজের থেকে টাকা দিয়ে শুরু করছি কাজ। আপনাদের কাছে দোয়া চাইতেছি, একটু দোয়া করবেন যেন মাদ্রাসাটা আল্লাহ সহজে ঘরটা কাজ করার তৌফিক দান করেন।
হ্যাঁ, তো গত বছর আমি দেখছি <clears throat> অনেকে আমার সাথে মুসাফা করে আমাকে হাদিয়ে দিছেন, আমাকে দেওয়া লাগবে না। যদি মুসাফার সময় দিতে চান মাদ্রাসার নিয়তে, ঘর করার নিয়তে দশ টাকা বিশ টাকা পারলে দিয়ে মুরব্বীদের ইসালে সওয়াবের নিয়তে, আর না পারলে একটু দোয়া করবেন, পারবেন ইনশাল্লাহ বাবারা? হ্যাঁ, কওমি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসা যেগুলো ওগুলোর জন্য সবগুলো আমাদের মাদ্রাসা। ঘরের কাজ চলতেছে, আল্লাহ যেন ঘরটা দ্রুত শেষ করার তৌফিক দিয়ে। ছাত্ররা এখন ওই ঠান্ডার ভিতরে মাঠে বসে না ক্লাস করে, আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। একজন ভাই কিছু টাকা দিছে, আল্লাহ ওনার দান কবুল করেন। আমরা দুরূদ শরীফ পড়ে দোয়া করি। যদি কেউ মাদ্রাসার নিয়তে দিতে চান মোনাজাতের পরে দিয়ে, ইমাম সাহেব হুজুর এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি সাহেব পাঁচ হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আ আল্লাহ আমাদের সকল আপনাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। আমাদের এই ভাইজান রিপন ভাই দুই হাজার টাকা দিছে, আল্লাহ আমার রিপন ভাইরে কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ, আল্লাহ সাক্ষী, ওয়াল্লাহি শুধু দ্বীনের খাতিরে আমি কাজটা করতেছি। আল্লাহ আরো দুই ভাই দিছে কিছু টাকা, আল্লাহ কবুল। আমাদের প্রধান অতিথি সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিছে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলের দান কবুল করেন, বলেন আমিন। আরেকজন ভাই নগদ এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, আমাদের সভাপতি সাহেব নগদ এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করেন। ভাই দোয়ার পরে দিয়ে আমার ভাই দোয়া চাইছে ওনার ছেলের জন্য, উনিও নগদ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সকলের দান কবুল করেন, বলেন আমিন। সকলে দুরূদ শরীফ পড়ি।
শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন।
আরেক ভাই পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা, আরেক ভাই এক হাজার টাকা দিয়েছেন, ওনার বাবার দোয়া চাইছে, আল্লাহ কবুল করেন। ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ, মাশাআল্লাহ মাজিদ, আল্লাহ কবুল করেন। এখন থাকুক ভাই, আমরা দোয়া করি। দোয়ার পরে কেউ দিলে আমার ভাই এখানে বসছে, ওনার হাতে
দিয়ে মুসাফা করতে চাইলে আমি মুসাফা করব, সময় দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই বসি, পরে মুসলমান।
আমরা দোয়া করি, একে অপরের জন্য দোয়া করি। আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র বেগম খালেদা জিয়া ইন্তেকাল করছে, সবাই জানেন। আমগো ফেনীর মেয়ে কিন্তু খালেদা জিয়া। খালেদা জিয়ার বাড়ি কোথায় জানেননি?
জি, ফেনি ফেনি।
আমাদের ফেনীতে। একজন বড় আলেমের বংশে জন্মগ্রহণ করছে। উনার চাচা ছিলেন মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, বসুন্ধরা হুজুরের বন্ধু ছিলেন মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, তো অনেক বড় আলেম ছিলেন। ওনাদের এই মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি বাতিজি, আমাদের বেগম খালেদা জিয়া, ওনার জন্য অনেকে দোয়া চাইছে। আজকে আসতেও আমাদের ফেনীর কয়েকজন দোয়া চাইছে, হুজুর আমাদের নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকেও জান্নাতের উচ্চ মাকাম দান করে, দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, সেই বিকাল থেকে এই পর্যন্ত আপনার কত আদর বান্দার আলোচনা করেছেন, আপনার কত আদর বান্দা বান্দির আলোচনা শুনেছেন। আয় আল্লাহ, শেষ পর্যায়ে আমি গুনাহগার আপনার কতগুলা নেককার বান্দাদেরকে নিয়ে কিছুক্ষণ কথাবার্তা বলে আয় আল্লাহ দুরূদ শরীফ পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলছি, মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জীবনে জানা অজানা শিরকি বিদআতি ইচ্ছা অনিচ্ছে ছোট বড় দিনে রাত্রে যত গুনাহ খাতা করে ফেলেছি, আয় আল্লাহ সব গুনাহগুলা মাফ করে দেন। রব্বুল আলামিন, আব্বা জান আদম আলাইহিস সালাম থেকে আমরা পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মনকে মন টনকে টন মাটি বুকে নিয়ে শায়িত, প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। রব্বুল আলামিন, খাসুল খাস করে আমরা যারা হাত বাড়াইলাম আপনার কুদরতি নজরটা দিয়ে তাকাইয়া দেখেন এখানে কার মা নাই, আয় আল্লাহ কার বাবা নাই, আব্বা আম্মা অন্ধকার কবরে মাটির খোরাক হয়ে গেছে, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ আছে মেহেরবানি করে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি ভরপুর কবুল করিয়া নেন। আয় আল্লাহ, যারা টাকা পয়সা শ্রম কাম বুদ্ধি দিয়া সময় দিয়া দোয়া মশওয়ারা লাইট প্যান্ডেল মাইক দিয়া আয় আল্লাহ যে যেভাবে সহযোগিতা করলো প্রত্যেকের সহযোগিতা কবুল করিয়া নেন। আয় আল্লাহ, বাইতুল আমান জামে মসজিদের যত কাজ মাওলা দ্রুত সম্পন্ন করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আমার বাবারা ভাইয়েরা দান করছে আল্লাহ মসজিদের জন্য সকলের দান কবুল করিয়া নেন। আয় আল্লাহ, শহীদ তানবীরের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, তানবীর আব্বাজান এখানে আছে, আল্লাহ সন্তানের জন্য দোয়া চাইছে, মসজিদের জন্য তিন লক্ষ টাকা দান করবে আল্লাহ। আয় আল্লাহ, এ দানের উসিলা করিয়া তানবীরের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, আলেম মানুষ আপনার রাস্তায় আল্লাহ সময় লাগাইতে গিয়া দুনিয়ার জমিন থেকে চলিয়া গেল।
আয় আল্লাহ, তার উসিলা করিয়া তার আব্বা আম্মাকেও মাফ করিয়া দেন। আয় আল্লাহ, সন্তান অন্ধকার কবরে, আব্বা আম্মা এখনো হায়াতে আছে আল্লাহ, কত কষ্ট আব্বা আম্মা ভালো করিয়া জানে। আয় আল্লাহ, সন্তান যদি অসুস্থ হয় আব্বা আম্মা সহ্য করতে পারে না, আর ওই কলিজার টুকরা সন্তান যদি দুনিয়ার জমিন থেকে চলিয়া যায় আব্বা আম্মা কেমনে সহ্য করবে গো আল্লাহ। আয় আল্লাহ, তানবীর আব্বা আম্মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, ইয়ার উত্তম জাযা প্রতিদান তাদেরকে আপনি দান করিয়ে। আয় আল্লাহ, আব্বা আম্মা জান্নাতে যাওয়ার জন্য এই তানবীরের শহীদিটাকে আপনি আল্লাহ জরিয়া বানায়া দিয়েন, মাধ্যম বানায়া দিয়েন। আয় আল্লাহ, রিপন ভাই দোয়া চেয়েছেন ওনার আব্বা জানার জন্য, ওনার আব্বার কবরকেও জান্নাতের বাগান বানায়া দিয়ে। আয় আল্লাহ, আব্দুর রশিদ ভাই দোয়া চাইছে আব্বা আম্মার জন্য, তোমার আব্বা আম্মাকেও মাফ করে দিয়ে। আয় আল্লাহ, আরো অনেক বাবারা ভাইয়েরা দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করিয়া নেন।
সাইফুল ইসলাম শিপন ভাই বাবা মারা গেছে।
সাইফুল ইসলাম সিফন ভাই আব্বা মারা গেছে, ওনার আব্বার কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, রাত প্রায় সাড়ে বারোটা বাড়ি দিল। আয় আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন স্টেজের ভিতরে, প্যান্ডেলের ভিতরে কত যুবক ভাইয়েরা, কত গণ্যমান্য লোক বসা আছে। আয় আল্লাহ, শুধু আপনাকে পাওয়ার জন্য এতক্ষণ এখানে বসা আছে, দুনিয়ার কোনো কারণে নয়। আয় আল্লাহ, তাদেরকে মেহেরবানি করে আপনি মাফ করিয়া জান্নাতের ফয়সালা করে দিয়ে। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি সাহেব আয় আল্লাহ, মসজিদের মুতাওয়াল্লি সাহেব হাজী সফরউদ্দিন সাহেবের জন্য দোয়া চাইছি, আল্লাহ ওনাকে আপনি মাফ করিয়া দেন।
মুতাওয়াল্লি হাজী সফরউদ্দিন,
রব্বুল আলামিন দ্বীনের খেদমত গুলা কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি সাহেব আয় আল্লাহ আমার দাদা উস্তাদ সমতুল্লাহ আয় আল্লাহ মাওলানা ইয়াকুব শরীফ সাহেবকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, ইজ্জত সম্মান আরো বাড়াইয়া দেন। এই মসজিদে ইমাম খতিব সাহেব আমার বড় ভাই মাওলানা শহীদুল ইসলাম সাহেবকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সব যারা আছে আল্লাহ প্রত্যেককে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, যুব সমাজ অনেক কষ্ট করছে মাহফিলের জন্য, তাদেরকেও কবুল করে নেন।
যুব সমাজ
অনেক ভাই দোয়া চাইছে আল্লাহ বেকার, তাদের কাজের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকের রুজি কামায় বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ, দুইজন ভাই দোয়া চেয়েছে কলিজার টুকরা সন্তানকে হাফেজ বানাবে, মাদ্রাসায় দিয়েছে। আয় আল্লাহ, তাদের মনের নেক মাকসাদ পূর্ণ করিয়া দেন। সন্তানকে হাফেজ আলেম বা আমল হওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ হিসাবে কবুল করিয়া নেন।
বাংলাদেশের জন্য আল্লাহ একজন ইনসাফগার অভিভাবকের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, খুন খারাপি হানাহানি মারামারি থেকে বাংলাদেশের লোকজনকে হেফাজত করেন। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। অনেকে দোয়া চেয়েছে মাওলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আয় আল্লাহ তার কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন। রুবেল ভাইয়ের আব্বার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার আব্বাকেও মাফ করিয়া দেন। রব্বুল আলামিন জানা অজানা আরো অনেকে এলাকার অন্ধকার কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগিচা বানায়া দেন। আয় আল্লাহ, জীবনে একবার হলো আমাদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। যারা গিয়েছে বার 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 যাওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, জীবনে একবার হলো আমাদের সবাইকে আপনার মায়ার নবীর সুন্দর মোবারক চেহারা মোবারক খানা স্বপ্ন যোগে দেখার তৌফিক দিয়ে দিয়ে। আয় আল্লাহ, যখন যেটাই মৃত্যুবরণ করি ইমানি হালতে সবাইকে মৃত্যু দান করিয়ে। আয় আল্লাহ, অনেকে ওয়াদা করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করার তৌফিক দিয়ে দেয়। আয় আল্লাহ, ছোট মানুষ, অল্প বয়স, অসুস্থ আছি মাওলা, দুইটা মাদ্রাসার খেদমত করি মালিক, আপনি তো আমার দিলের হালত জানেন গো আল্লাহ। শুধু দ্বীনের জন্য আখিরাত পাওয়ার জন্য করতেছি, মেহেরবানি করে দুইটা মাদ্রাসা কবুল করিয়া নেন। একটা মাদ্রাসায় কাজ চলতেছে মাওলা, গরিবী এলাকায় মাদ্রাসা, ওই মাদ্রাসার কাজ সম্পূর্ণ করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত দ্বীনি মাদারেস মাসাজিদ আরো আছে আল্লাহ, সব দ্বীনি মাদারেস মাসাজিদ গুলা কবুল করিয়া নেন। এই বাইতুল আমান মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, কমিটিগণ, মুসল্লিগণ সবাইকে আপনি কবুল করিয়া নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, আমরা যেন ভবিষ্যতেও এরকম মাহফিলের আয়োজন করতে পারি, সকলের কাছে দোয়া চাই। যারা কষ্ট করে আমাদের এই মাহফিলের সৌন্দর্য বর্ধিত করেছেন সকলকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।
I am new waz.
একটা মোবাইল পাওয়া গেছে, যার হওয়ার প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমরা ভিড় না করে এক সাইড দিয়ে আসি, এক সাইড দিয়ে আসি। হুজুরের মাদ্রাসার জন্য যদি হাদিয়া দিতে চাই তবু হাতে করে নিয়ে আসি।
I
আমি ফেনীতে গিয়েছিলাম, অত্যন্ত গরিব এলাকা, ওই পূর্ব সোনাকান্দি ফরিদাপুর ওইদিকে বন্যা হয় কিছুদিন পর পর।
আরে ভাই ধাক্কান কা?
অনেকগুলো মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাগুলো হলো অতি দরিদ্র।
একটু আমি সাইডে যাই,
হুজুরের সাথে মুসাফার জন্য আমরা আস্তে আস্তে।
এদিকে আসেন, এই পাশে, এই কোনায় আসেন। লেখেন I am
I am
space.
একটু লেখেন। নেট নাই তো, নেটে নাই, কানেক্ট।